আজকে একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে যে cappuccino এবং লাটের মধ্যে অ্যাকচুয়াল পার্থক্য কী এবং এটা কী কফি, কীভাবে বানাতে হয়, A to Z. Okay, so cappuccino latte দুটোই কিন্তু রেগুলার মিল্ক কফি। দুটো একটা দুটো সাইজ নির্ধারণ করা হয়েছে ইতালিয়ানভাবে, দুটো coffee Italian. Cappuccino cup size হচ্ছে অ্যারাউন্ড একশো পঞ্চাশ থেকে একশো আশি এমএল, তবে আইডিয়াল হচ্ছে একশো আশি এমএল, যেটা আমরা বলে থাকি সবাই মিলে। আর হচ্ছে latte হচ্ছে আপনার দুইশো চল্লিশ এমএল থেকে শুরু করে তিনশো ষাট এমএল পর্যন্ত একটা latte কাপ সাইজ হয়ে থাকে সাধারণত। তবে কফি শপে দুশো চল্লিশ এমএলও থাকতে পারে, দুশো পঞ্চাশ এমএল থাকতে পারে, সত্তর এমএল থাকতে পারে, তিনশো এমএল থাকতে পারে, ডিপেন্ডস করবে cafe culture. Okay, so basically যদি আপনি cappuccino বানাতে চান তাহলে আপনাকে নির্ধারণ করতে হবে ফোম। হুম মিল্ক স্টিম যখন করবেন অবশ্যই একটু বাড়িয়ে ফোম করতে হবে। এখানে তেত্রিশ পার্সেন্ট ফোম থাকবে, তেত্রিশ পার্সেন্ট মিল্ক থাকবে, তেত্রিশ পার্সেন্ট হচ্ছে এসপ্রেসো লেয়ারের মতো থাকবে। ওকে, আমি যদি আরেকটুভাবে বলি তাহলে হচ্ছে যে one third espresso cappuccino, one third milk, one third milk foam. যদি আরও ক্লিয়ার করে বলি, যেই কাপে আপনি বানাবেন সেই কাপের এক ভাগ হচ্ছে এসপ্রেসো, এক ভাগ সমপরিমাণ দুধ এবং এক ভাগ হবে ওই সমপরিমাণ লেয়ার অফ ফোম। এখানে সাধারণত দেড়শো এমএল বা একশো ষাট এমএল মিল্ক দিলে আপনার cappuccino হয়ে যাবে এবং এসপ্রেসো হতে পারে, সিঙ্গেল শট হতে পারে, ডাবল শট। তবে ট্র্যাডিশনালি যদি আপনি ইতালিয়ান স্টাইলে cappuccino বানাতে চান তাহলে আপনাকে অবশ্যই ডাবল শট ইউজ করা হচ্ছে উত্তম। ওকে, latte হচ্ছে কি মিল্কের পরিমাণ cappuccino থেকে অবশ্যই বেশি হবে। ধরেন আপনি দুইশো থেকে শুরু হয় লাতের দুধ, আড়াইশো এমএল হতে পারে, দুইশো ষাট এমএল হতে পারে এবং ফোমটা হবে একটা ওয়ান সেন্টিমিটার একটা লেয়ারের মতো, অতিরিক্ত বেশি না, অতিরিক্ত কম না। এই লেয়ার অনুযায়ী আপনাকে ফোম করতে হবে। দুধটা অবশ্যই সিক্সটি থেকে সিক্সটি ফাইভ বা সেভেন্টি ডিগ্রি ম্যাক্সিমাম আপনাকে দুধটাকে গরম করতে হবে। দেন ডিজাইন হয় লাটেতে। কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে cappuccino লাটের মধ্যে টেস্টের পার্থক্য কী, আপনি বলবেন যে cappuccino একটু স্ট্রং, latte একটু লাইট। লাতের বেসটি মিল্ক কি, মিল্ক হচ্ছে লাতের একটা মেইন ইয়ে। সো cappuccino লাতের মধ্যে পার্থক্য আশা করি বোঝাতে পেরেছি। ক্যাপাচিনোতে ফোম বেশি, লাটেতে ফোম কম, ক্যাপাচিনোতে দুধ কম, লাটেতে দুধ বেশি। ক্লিয়ার? ধন্যবাদ।